চলুন আজকে আপনাদের একটা অন্যরকম জিনিস দেখাবো। জোড় কলম তো নিশ্চয়ই শুনেছেন, আর কলম করা গাছে যে ভালো ফলন হয় এটাও নিশ্চয়ই জানেন। এটা হচ্ছে কন্টিকারি বেগুন গাছ। এর সঙ্গে বেগুন গাছের জোড় কলম করলাম, আর কেন করলাম সেটা আপনাদের দেখাবো। নমস্কার, বিউটিফুল ওয়ার্ল্ডের সমস্ত বন্ধুদের জানাই সুস্বাগতম। এটা হলো কন্টিকারি বেগুন গাছ। এটা বেগুন গাছেরই একই প্রজাতির গাছ। ভালো ফল পেতে জোড় কলম করা হয় একই প্রজাতির দুটি গাছের সঙ্গে, একটি উন্নত জাতের আর একটি সাধারণ। এতে ফলন ভালো হয়।
ওরা যাওয়া যাচ্ছে মিডিলটা।
আর এটা পরীক্ষামূলকভাবে দেখার জন্য আমরা একটু চেষ্টা করে দেখছিলাম। এই গাছগুলো নিশ্চয়ই সবাই দেখেছেন, গ্রীষ্ম থেকে বর্ষার মধ্যে এই গাছগুলো চারিদিকে প্রচুর হয় আর একটু বড়ও হয়। এই কন্টিকারি বেগুন গাছেরও কিন্তু অনেক উপকারিতা রয়েছে। এই গাছগুলোতে কিন্তু প্রচুর কাঁটা থাকে, ফলে প্রচুর কাঁটা থাকে, ডাল পাতা প্রত্যেকটা জায়গায় কাঁটায় ভর্তি, একদম হাত দেওয়া যায় না। এই গাছের আরও অনেক নাম আছে, তিত বেগুন, কণ্টকারী বেগুন। তো চলুন আপনাদের দেখাই কেমন করে কলমটা করা হয়েছে।
এখানে বন ছিল, এটাও বন ছিল, এটাকে এটাকে কালকে ছাঁটছি।
এটা সে কাঁটা গাছ না?
আচ্ছা, এইখানে কি এই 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 গাছটা এখানে ছিল, এই এখানে এটা উল্টেছে, এই এই গাছটা, এই ধরনের গাছ, এগুলো বুঝতে পারছি,
ও এইখানটা করছে। ও অনেক বড় তো, ঝোপের মতো।
বিরাট গাছ এগুলো। আচ্ছা, এই এই গাছটা এখানে ছোটো গাছটা এটা ছিল, এটাকে কি করছি,
ওই তো, এই তো হয়েছে, ডাল বেরিয়েছে তো।
এই এই এখানে জয়েন করছি, দিয়ে যে
জোরটা যে বাঁধা দেখতে পাচ্ছেন, এর ওপরটা হচ্ছে যে সাধারণ বেগুনের গাছ, আর নিচটা হচ্ছে ওই
পাতাগুলো ফুটছে না,
হ্যাঁ, এইটা বেগুনের ডালটা
কণ্টকারী বেগুনের গাছ।
ওইটা ডগাটা।
মাঝখানটাতে জোড় লাগানো হয়েছে।
এইখানটা জোড়ানো আছে,
হুম
ওপরে যে পাতাটা বেরিয়েছে ওটা কিন্তু জোড় লাগানোর
পাতাটা ফুটছে তো।
হুম
অনেক দিন পর এই নতুন পাতাগুলো বেরিয়েছে।
ঘুরে এধার থেকে তুলি, আর
দেখ দেখা যাক কতটা কার্যকর হয়।
হুম
এই হিসাবে। আর এই যে গাছগুলো,
এখানটাতে কত জামকুলের চারা বেরিয়েছে দেখুন।
হুম
এই এই যে এই গাছ, ওই গাছ অজস্র হয়েছে, অজস্র, কত বড় বড় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, চারদিকে হয়ে গেছে মনে হয়।
এইটা ছিলই নি, এবছরই কিন্তু দেখছি এরকম।
এখানে কি লাগিয়েছে?
হলুদ,
হলুদ।
এই কলমগুলো কিন্তু আমার বাবাই করেছে। চলুন আরেকটা কলম করেছে ওটা দেখাই।
আগে গাছটা লিখে বসাইছি, দিয়ে সেখানে ওই এইখানে জয়েন, ওইখানে ওই ওইখানে কেটে ওই ওইটাকে, এটা বেগুন গাছ, বেগুন গাছের ডাল, হ্যাঁ, ওই ওইখানে জয়েন করে
ও উপরে উপরে জয়েন করছে। হ্যাঁ।
কি কেমন লাগলো ভিডিওটা?
দিই, দেখি এটা কী হয়।
আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই পজিটিভ থাকবেন। দেখবেন সব কিছুই ভালো হবে।
পাতা সরু